নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণই ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আজ ফিফথ জানুয়ারি আর আজকে ফ্রাইডে। এখন বাজে সকাল নটা, নটা দশ হয়ে গেছে। তবে এখন থেকে চলে এসেছি আমি আর বন্ধুদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি এখন রয়েছি রান্নাঘরে, আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি এই মাছটা নিয়েছি, এটা আমি এখন রান্না করব। আর এই রান্নাটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? এটা রয়েছে আর কি ভোলা মাছ, ভোলা মাছ আমি রান্না করব। তো এখানে সব কিছু আমি এখানে নিইনি, তো আমি রান্না করতে করতে আমি আপনাদের দেখাবো। কারণটা কি? কারণ সকালবেলা আমি ভীষণ চাপের মধ্যে থাকি, আমি একটু একটু করে কাজ সারতে সারতে আমি আর একটা কাজ করার চেষ্টা করি। মানে কি, মানে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়ে তারপরে আবার জোগাড় করতে শুরু করব। কারণ সকালবেলা আমার চাপ থাকে, সেটা আপনারা জানেন। হাজব্যান্ডের অফিস আছে, মেয়ে স্কুল আছে, সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভোলা মাছ। আর এইখানে আমি নিয়েছি, দেখাচ্ছি ভালো করে, এখানে রয়েছে রসুন আছে, পেঁয়াজ আছে, আর রয়েছে একটা টমেটো। এটা আমি পেস্ট করে নেব, ঠিক আছে? তো এটা পেস্ট করে নিয়ে মাছটা ভেজে নিয়ে তারপরে আমি আসছি আপনাদের সামনে, কেমন? আমি এখানে মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা, মাছ ভেজে এই যে জায়গাটার মধ্যে রেখে দিয়েছি। আর যেগুলো নিয়েছি, মূলো নিয়েছি, মূলোটা দিয়ে আমি ভোলা মাছটা আজকে রান্না করব। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এটা আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, রসুন আর টমেটো, ঠিক আছে? আমি কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, আমি রান্নাটা এবার শুরু করব, ঠিক আছে বন্ধুরা? এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে এই মাছের এই মূলোটা ভাজা হবে, শাক রান্না হবে, ঠিক আছে? আমি দুটো জায়গাতেই রান্না করছি, কারণ ভীষণ দেরি হয়ে গেছে। তারপরে এই ছোটোবেলা না, আমি যত তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি না কেন, কাজকর্ম সারার চেষ্টা করি না কেন, ঠিক দেরি হয়ে যায় আমার, কিচ্ছু করার নেই ছোটোবেলার জন্য। আমি এর মধ্যে কি করব, এই যে মূলোগুলো, এই মূলোগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে আর একটু অল্প করে একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মূলোগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না, এরকম হালকা একটু ভাজা হবে, ঠিক আছে? এই জায়গাটার মধ্যেই রেখে দিচ্ছি, যেটাতে মাছ ভেজে রেখেছি, রেখে দিলাম। আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা লাল হয়ে গেছে। আমি এবারে কি করব, মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আমি এটা শুধু মশলা দিয়ে করছি, কোনো ফোড়ন দিলাম না। আপনারা কিন্তু পাঁচ ফোড়ন দিতে পারেন, আমি ফোড়নটা দিলাম না। মশলাটা আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এদিকে মাছের মুড়ো ভাজা চলছে। হাজবেন্ড সকালবেলায় শাকটা বেছে দিয়েছে। এই ছুটি ছাটা না হলে এই শাকের শাক ফাক রান্না করলে না প্রচুর সময় লাগে, এই বাছতে হয়, তারপরে কাটতে একটা সময় লাগে, এই জন্য। আর এই অফিস টাইমে রান্না করলে একটু হাজবেন্ডকে বলি একটু বেছে দেয়। আরে শাক কাটা হয়েছে, দিয়ে যাও, আমি সবজিগুলো কাটবো তো। বটি একটা বটি এদিকে না এলে আমি আর অন্যান্য সবজিগুলো কাটতে পারবো না। আর একটা বটি আছে, কিন্তু সে বটি মেয়ে অকেজো, তাতে একদম হাত দেওয়া যাবে না। বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুবই সোজা একটা রান্না, কিন্তু খুবই সুস্বাদু একটা রান্না। আমি এগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি, মাছ মূলো সব দিয়ে দিচ্ছি একসাথে। হবে না, হাতে করে দিতে হবে মাছটা। মূলো মাছ সব একসাথে আমি দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে দেবো, আর নুন দেবো। এখন নুন আমার দেওয়া হয়নি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মূলোটা সেদ্ধ হোক। ঠিক আছে বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখি মূলোটা সেদ্ধ হয়েছে নাকি, কারণ মূলো না সেদ্ধ হলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে কাটলাম, খুব সুন্দরভাবে ইজিভাবে কাটা হয়ে গেল। আমি এবার কী করবো, এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা এখন দিলাম কেন, তখন কেন দিইনি, কারণটা কি, এই এই যে ঝোলের সাথে যখন কাঁচা লঙ্কাটা ফুটবে না, কাঁচা লঙ্কার ঝালটাও চলে যাবে, আর কেমন যেন নেতানো নেতানো মতো হয়ে যায়, ভালো লাগে না। তাই আমি এখন দিলাম, ঠিক আছে, ধনে পাতার সাথেই আমি এখন দিলাম। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা। আমি এখন একটু কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর আমি দেখাচ্ছি আপনাদের রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এর উপর থেকে কিন্তু একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিতে পারেন, আমি দিলাম না, ঠিক আছে, আপনারা দিয়ে দিতে পারেন। এই দেখুন বন্ধুরা, ভোলা মাছের ঝাল রেডি। মূলো দিয়ে ভোলা মাছের এই রেসিপিটা কেমন লাগছে দেখতে আগে বলুন। দেখতে কিন্তু দারুণ লাগছে, আর খেতে তো অসাধারণ অসাধারণ হয়, বুঝেছেন, দারুণ দেখতে। দেখেছেন, আমি আরও ভালো করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, তাই না?
আমি এখানে ভাত রেডি করে নিয়েছি, হাজব্যান্ডের থালা আর মেয়ের থালা। আর আমি আজকে কি রান্না করলাম সেটা আমি এই যে আমার স্পেশাল ডিশ মূলো দিয়ে ভোলা মাছ, ঠিক আছে। আর এইখানে রয়েছে শাকের তরকারি। এই যে আমি ওদেরকে খেতে দিয়ে দিই, কারণ দেরি হয়ে গেছে, চিৎকার করবে একটু পরেই। এই দেখুন বন্ধুরা, এখানে এই যে দুজনে খাচ্ছে, দেখা যে ঘরে জায়গা দিইনি, ঘর থেকে বের করে দিয়েছি, এইখানে খাচ্ছে। না না আসলে কি বলুন তো, এখানটা রোদ লাগে, ঘরের মধ্যে ঠান্ডা তো ঠান্ডা তো আছে, তা আমার আবার এত ঠান্ডা, মাঝে মাঝে এমন ঠান্ডা লেগে যাচ্ছে, আবার মাঝে মাঝে এমন গরম লেগে যাচ্ছে, এইরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানটা বেশ সুন্দর রোদ লাগে, তাই এইখানেই আজকে ওরা খেতে বসেছে। আর আমার ভাই যে একদম চলে এসেছে রেডি হয়ে স্কুলের জন্য, কিন্তু মেয়ে এখনও খাচ্ছে, ঠিক আছে। দেরি আছে স্কুলে এখন অনেক দেরি, কিন্তু আমার ভাইজি অনেক তাড়াতাড়ি গিয়ে বসে থাকে। ও নাকি শুধু সিট পায়নি, ও যে তাড়াতাড়ি চলে আসে।
তুমি এইখানে কাটছে আবার কাটবে আমি জানি।
আর আমাকে কি বলছে শুনুন,
হাই,
বলছে এইখানে তুমি কাটবে।
আমি জানি।
আর তুই সাইকেলটা বাইরে রাখিস কেন?
এই সাইকেল করছি বাইরে রাখো।
সমস্ত কাজ সেরে আমি একটু বসে পড়েছি রোদে। আমি টিফিন করব, টিফিনটা কি করব সেটা আমি দেখাচ্ছি আপনাদের। কিছুক্ষণ আগে বৌমনি এসেছিলো, আমার যে পুচকি ভাইজি, সে আজকে স্কুলে ভর্তি হয়েছে। তা আমার বাড়ির কাছ দিয়ে যেতে হবে, সামনে একটা কেজি স্কুল আছে, ওইখানে ভর্তি করেছে। তো যাওয়ার সময় আমাকে দেখিয়ে নিয়ে যায়নি, বৌমনি স্কুলে দিয়ে আসার পথে আমার সাথে দেখা করে গেল, তাই একটু গল্প করছিলাম। এখন এই যে আমি খাবো, আর এখন বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, আমি দেখে এসেছিলাম সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আর এই জায়গাটায় না খুব সুন্দর রোদ দেয়। হাজব্যান্ড আর কচি এখানটাতে খেয়ে গেল, আর আমি আবার খেতে বসেছি এইখানে। খাওয়া দাওয়া করে আমি আবার নিজের কাজে বসবো। কারণটা কি, আমার কাজের চাপ একটু কমেছে ঠিকই, কিন্তু না কাজ আছে, এখনও অনেক কাজ আছে। মানে অনেকে মানে অনেক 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 দিন হয়ে গেছে, সব দিয়ে গেছে কাজ। আমি এই বেলা ছোটোর জন্য আর এই ঠান্ডার জন্য, ঠান্ডার খুব বেশি ঠান্ডা নেই, কিন্তু তাও যেন মনে হয় একটু রোদে বসে বসে আছি তো, যে আর একটু বসি আর একটু বসি, এরকম করে করে না আমার আর তাড়াতাড়ি করে আর কাজও হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আমি কি খাচ্ছি, টিফিন নিয়ে বসেছি, সেটা আমি আপনাদের দেখাই, ঠিক আছে? চলুন। আমি এই যে নিয়ে বসেছি, এগুলোকে কি বলে আমি জানি না। আর এটা তো ওই যে চিপস, এটা কিন্তু বাড়িতে ভাজা হয়নি, এটা কেনা হয়েছিল, ঠিক আছে। আর এই যে হরলিক্স। তো এই খাবারটা আমি এখন টিফিন করব, আর মুড়ি টুড়ি কিছু খাবো না আজকে। আর আমি আমি না আজ তাড়াতাড়ি ভাত খেয়ে নেবো, খিদে পাচ্ছে, কিন্তু তাও এটা খাওয়া মানেই আমার পেট ভরে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমি খেয়ে নিই কেমন। আর আজকের মতো এই পর্যন্তই থাক। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন, ঠিক আছে। আবার নেক্সট আমি আসছি আপনাদের সামনে। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।